আসসালামু আলাইকুম গাইস, আমি জেকে। আজকে আমি যাচ্ছি উল্লাপাড়া উধুনিয়া এক্সপ্লোর করতে, আর তাড়াশ উপজেলা থেকে যাচ্ছি। আমাদের সাথে যাচ্ছে মনসের কাকা, উনি তাড়াশ উপজেলার একজন সিএনজি চালক। তো কাকা, আপনি কি এর আগে উধুনিয়া গেছিলেন?
বহুত হাজার হাজার বার বাবা।
কি অবস্থা, কেমন?
ভালো,
আমি শুনছি অনেক সুন্দর জায়গা,
সুন্দর জায়গা, পানির ভিতরে ওই যে শ্বাসটালগুলো করেছে, কফি টফি খাওয়া যায়, এই এইগুলাই খুব সুন্দর।
অনেক সুন্দর লাগে। আর এখান থেকে যেতে কতক্ষণ লাগবে?
এই সোয়া ঘন্টা দেড় ঘন্টা বাবা
এক ঘন্টা। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। তো চলুন ঘুরে আসা যাক উধুনিয়া থেকে।
উধুনিয়া থেকে।
গ্রামের সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে এবং আমাদের মনসের কাকার তাড়াশ উপজেলা সম্পর্কে পুরনো দিনের কথা শুনতে শুনতে আমরা রওনা করলাম।
তারাশ কাছারি পাবনা বিবি নায়ক খাজনা উত্তোলন করে।
এই এলাকা তো রায় বাহাদুরই শাসন করতো,
হ্যাঁ, রায় বাহাদুর যদি তারাশ না থাকতো, ছোট কুঞ্জগন বড় কুঞ্জগন, উপজেলার চারি মুড়ে পুকুর, তারপরে মোতালেব মামুঘরে হন্দা পুকুর, পুরো তাড়াশের বুকে তিনশো ষাটটা পুকুর প্রত্যেকে আসতো।
তাহলে তৎকালীন সময়ে এক টাকায় চার বিঘা জমি,
এক টাকায় চার বিঘা জমি,
আর কত লাখ টাকার মালিক ছিল সে তখন?
নয় লক্ষ টাকার জমিদারি ছিল।
মাত্র এসে উধুনিয়া নামলাম। এখন আমরা তিনটার দিকে রওনা দিয়েছিলাম, এখন বাজে সাড়ে চারটা, আমাদের দেড় ঘন্টা সময় লেগেছে। তো চলুন এখন ঘুরে দেখা যাক উধুনিয়া।
ইতিমধ্যে ভ্রমণ পিপাসুদের নজর কেড়েছে এই স্থানটি। এটা চলনবিলের অধ্যুষিত সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড়পাঙ্গাসী বাংলাপাড়া থেকে উধুনিয়া বাজার পর্যন্ত বিস্তৃত। বিলের বুক চিরে প্রায় সাড়ে তিন কিলোমিটার আঁকাবাঁকা সুন্দর রাস্তা, যা আপনার মন কেড়ে নেবে। সড়কের দুপাশ দিয়ে এদিক ওদিক ছুটে চলেছে হরেক রকমের নৌকা। আপনি কিছুক্ষণ হাঁটতে পারেন সুন্দর উধুনিয়ার রাস্তাতে। ক্লান্তি আসলে বিশ্রাম নিতে পারেন কোনো সুন্দর রেস্টুরেন্ট। উধুনিয়াতে রয়েছে বাচ্চাদের জন্য খেলার সুব্যবস্থা উধুনিয়া শিশু পার্ক। এটা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইডস আছে, যেটা আসলেই অনেক সুন্দর। এটার প্রবেশ মূল্য দশ টাকা।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আ- আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান।
আপনি শিশু পার্কের কি করেন?
আমি শিশু পার্কের, আমি এখানে এখানে চাকরি করি। আমি আমাদের এখানে আহ, উধুনিয়া শিশু পার্কে আমাদের অনেক রাইড আছে। আপনারা এখানে অনেকে লোকজন আসে, অনেকে এসে এখানে দেখাদেখি করে, আবার রাইডে ওঠে। আমাদের টিকিটের মূল্য দশ টাকা। আমাদের আহ, টিকিটের মূল্য দশ টাকা। আর এখানে রাইড আছে।
রাইডগুলোতে উঠতে কি টাকা লাগে?
হ্যাঁ হ্যাঁ জি, টাকা লাগে।
পার রাইড কত?
আপনার নৌকায় উঠলে তিরিশ টাকা, আর আপনার হলো এই সুইং চেয়ারে উঠলে বিশ টাকা। এই এখানে আর একটা আপনার বিমান বাচ্চাদের খেলনা, শিশুদের খেলনা, ওখানে বিশ টাকা। এখানে নৌকা, আপনার এখানে ট্রেন আছে, মিনি ট্রেন আছে বলে, ওটা বলে বিশ টাকা। আর এখানে আমাদের অনেক ছবি পিক টিক সব কিছু ওঠে, এর জন্য আপনারা।
এখানে তো দেখতেছি ভাই একটাই দোকান, এই দোকান কার?
হ্যাঁ, দোকানটা আমাদেরই দোকান, পার্কের উপলক্ষে দোকান। এখানে সব ধরনেরই প্রোডাক্ট পাওয়া যায়, ঠান্ডা আইসক্রিম, আপনার পোলার কোম্পানি, এখানে সমস্ত লোকজনই এখানে আমাদের দোকানে খাওয়া দাওয়া করে, সবই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই উধুনিয়া এলাকার সেফটির জন্য কেমন?
হ্যাঁ, আজুবাজু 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 পোলাপান নেই।
আজে বাজে পোলাপান আছে বা কোনো ছিনতাই রাহাজানি এগুলো কিছু হয়?
আর বিশেষ করে আমাদের এখানে খুবই সুন্দর, খুবই ভালো, সবাই এসে আনন্দ ভোগ করে চলে যায়।
আচ্ছা ভাইয়া, কথা বলার জন্য ধন্যবাদ, ভালো থাকুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বেশ কিছুক্ষণ যাবৎ উধুনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। এবার চলুন উধুনিয়ার রেস্টুরেন্টে কিছু খাওয়া যাক। দেখা যাক উধুনিয়ার রেস্টুরেন্টের খাবার কেমন।
আমি এখন Udhunia five star coffee house and রেস্টুরেন্টে এসেছি। আমি অনেকক্ষণ হাঁটাহুটা করেছি, ঘোরাফেরা করেছি, সো ক্ষুধা লাগছে, সো এই রেস্টুরেন্টে একটু খাবো, দেখি এখানকার খাবার কেমন। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, কি কারণে দেখেন পানির উপরে ভাসমান। এখানকার এখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে যে কয়েকটা এরকম পানির উপরে ভাসমান এবং লোকজন আসে, অনেক মজা করে। এখানে যে ভিতরে ছবি তোলার জায়গা আছে, রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আর এখানে আপনি বসে বসে বিলের পানি, প্রকৃতি উপভোগ করতে করতে খেতে পারবেন। সো চলুন একটু বসে খাওয়া দাওয়া করা যাক, অনেক ক্ষুধা লাগছে।
রেস্টুরেন্টের খাবারগুলো দেখতে অনেক সুন্দর হলেও টেস্ট খুব একটা ভালো না এবং দামের কথা বললে ঢাকার থেকেও দামগুলো অনেক বেশি। এই খাবারের মধ্যে শুধু ফ্রেঞ্চ ফ্রাইটাই একটু মজার ছিল। খাবার দাবার শেষ করে এবার চলুন নৌকা নিয়ে বিলের বুকে কিছুক্ষণ ঘোরা যাক। উধুনিয়াতে নৌকা ভ্রমণ করতে হলে অবশ্যই মাঝিদের সাথে দর কষাকষি করে নেবেন, ওনারা অনেক টাকা চেয়ে থাকেন। আমি পঁচিশ মিনিটের মতো ঘুরেছি, আমার খরচ হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। ওনারা এরিয়া ভিত্তিক এবং ঘন্টা হিসেবে নৌকা ভাড়া দিয়ে থাকেন। বিলের বুকে ঘুরতে ঘুরতে এবং উধুনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এবার বিদায়ের পালা। আজকের মতো বিদায় নিচ্ছি গাইস। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। যারা এখনও উধুনিয়া ঘুরতে আসেন নাই তারা অবশ্যই উধুনিয়া ঘুরতে আসবেন এবং এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।